আবারও চিরনিদ্রায় পঞ্চভূতে বিলীন হলেন দশ হাজার তিনশো তেইশের এক শিক্ষিকা। জানা গেছে, মৃত্যুকালে ওর বয়স হয়েছিল সবেমাত্র পঁয়ত্রিশ বছর। অকালে ঝরে যাওয়া শিক্ষিকার নাম টুটন সূত্রধর, বাড়ি কুমারঘাট থানাধীন বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের সায়দার বাড়ির তিন নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, বিগত তিন বছর পূর্বে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকতা চলে যাওয়ার পর মানসিক অবসাদগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। পারিবারিক অর্থনৈতিক অসচ্ছলতার কারণে উন্নত চিকিৎসার জন্য মাত্র তিনটি বছরের মধ্যেই তিলে তিলে মৃত্যুর কাছে হার মানতে হয় শিক্ষিকাকে। ইদানিংকালে অসুস্থতা চরম আকার ধারণ করলে নিয়ে যাওয়া হয় আগরতলাস্থিত জিবি হাসপাতালে, কিন্তু চিকিৎসকদের সকল প্রকার চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে বিগত চব্বিশে নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় রাত্রি আনুমানিক আটটা নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়ে এই শিক্ষিকা। ক্ষণিক সময়ের চাকুরি জীবনে উত্তর কুমারঘাট স্কুলে সুনামের সহিত চাকুরি করে গেছেন। রবিবার রাত্রিতেই শিক্ষিকার নিথর দেহ নিয়ে আসা হয় সায়দারবাড়িস্থিত নিজ বাসভবনে। হতভাগা শিক্ষিকা মৃত্যুকালে এক বোন, বোনের জামাই, দাদু সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। পরিবারের আর্থিক অসচ্ছলতাকে কাটিয়ে পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজে সংসার ধর্মে প্রবেশ করেননি। হতভাগা দশ হাজার তিনশো তেইশ শিক্ষিকার অকাল মৃত্যুর খবর পেয়ে ওনার বিদেহী আত্মাকে সমবেদনা জানাতে ছুটে আসেন অসংখ্য গুণমুগ্ধকর আত্মীয় পরিজন সহ স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা। হতভাগা শিক্ষিকার দাদু রবীন্দ্র দাস মৃত নাতনির জীবন কাহিনী তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। অসহায় দাদু নাতনির মৃত্যুর অসচ্ছলতা পরিবারটির দিকে সরকারি সহায়তা চেয়ে ব্যাকুল আর্জি জানান। অকালে দশ হাজার তিনশো তেইশ শিক্ষিকার মৃত্যুকে ঘিরে গোটা কুমারঘাট মহকুমা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
সদর। তাই সবাই মারা গেছে, মা মারা, বাবা মারা গেছে, ভাই একটা ছেলেও মারা গেছে, মাও মারা গেছে। তখন তার পিছন দিকে কেউ নাই, তার যেটা তো ভাই আছে, যার যে সংসার নিয়ে তার যে ব্যস্ত। আমি দাদু হিসাবে আমার তারা রাখিয়া গেছি কেন তাকে দেখশন করার লাগে। আজ এক বছর ধরে তার অসুখ, বিশেষভাবে অসুখ আক্রান্ত হয়েছে, হৃদরোগে আক্রান্ত হইয়া এখন শেষ পর্যন্ত আগরতলা হসপিটাল যাইয়া কালকে রাত্র আটটা একে তার দেহ ত্যাগ করছে।
আচ্ছা, টুটন সূত্রধর উনি কি করতেন এমনি?
উনি দশ হাজারই মাস্টার আসলো,
দশ হাজার তিনশো তেইশের মাস্টার শিক্ষিকা ছিলেন।
শিক্ষিকা।
আচ্ছা,
আর তাইনে বেসিয়ার স্কুলের মাস্টার আসলো, হালামবস্তি স্কুলে।
কোন স্কুলে? সোনাইমুড়ি হালাম বস্তি,
না, সোনাইমুড়ি, সোনাইমুড়ি না, ওই এটা না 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 এটা ইয়েতে উত্তর কুমারঘাট হালামবস্তি স্কুলে, হালামবস্তি স্কুলে।
কৈলাসহর যাইতে যে হালাম বস্তি। আচ্ছা, উত্তর কুমারঘাট হালাম বস্তি স্কুলে। আচ্ছা, উনি কতদিন যাবত এভাবে অসুস্থ?
অসুস্থ তাই তাই মা মারা গেছে পর থেকে তাই অসুস্থ, কিন্তু বেশি অসুস্থ হয়েছে গত অগ্রহায়ণ মাস থেকে।
হুম
গত অগ্রহায়ণ মাস থেকে গত অগ্রহায়ণ মাসও অসুস্থ হয়েছে, আর এই অগ্রহায়ণ মাসও মানে তার দেহ ত্যাগ করছে। আমরা তো অনেক জায়গায় ঘুরাইছি, রোগ ধরা পড়ে না, রোগ ধরা পড়ে না, ওখানেও রোগ ধরা পড়ছে না, সেই হৃদরোগেই মারা গেছে গতকালকে আগরতলা জিবি হাসপাতালে।
আচ্ছা, গতকালকে মারা গেছে আগরতলা জিবি হাসপাতালে। আচ্ছা, মানে কত বছর বয়স উনি প্রয়াত হয়েছেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর বয়স। হ্যাঁ, কত বছর উনি চাকরি করেছেন জানা আছে না?
চাকরির লাইফটা আমার জানা নাই, তবুও তবুও একটা আইডিয়া আর কি, পনেরো ষোলো বছর চাকরি করছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওনার পরিবারে মানে কারা কারা রেখে গেছেন?
পরিবারের দুই, তারা দুই বোন আছে,
আচ্ছা, ওনার স্বামী আসলেন?
আছে ওনার স্বামী আছে, বড় বোনের স্বামী আছে, আর
হ্যাঁ, যিনি ছোট ছোট তো মারা গেছে শিক্ষিকা।
তাইনের স্বামী মেয়ে নাই, বিয়া হয়েছে না,
আচ্ছা, ও উনি বিবাহিত না।
না বিবাহিতা নাই।
আচ্ছা আচ্ছা। তো কি বার্তা দিতে চাইবেন উনি যে হঠাৎ করে যেভাবে প্রয়াত হয়েছেন সরকারের কাছে?
সরকারের কাছে কীভাবে যাইমু যাইমু একটু সাহায্য চাই ভালো লাগে। সরকার যদি একটু সাহায্য করে তো হয়তো তার যে পিছন দিকে আছে তারা হয়তো একটু উপকৃত হইব।
কোন এলাকাতে ওনার বাড়ি?
তাই সায়দাবাড়ি গ্রাম পঞ্চায়েত,
বিদ্যাসাগর জিপি তিন নম্বর ওয়ার্ড।
ও তিন নম্বর
আচ্ছা, বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের সায়দাবাড়ি তিন নম্বর ওয়ার্ডে।
তিন নম্বর
ধন্যবাদ।
দুনিয়া হেল্প পাইছি, হেল্পের কথা একটু কথা কই। আগরতলা কিতা সম্পর্কটা হয়েছিল আমাদের সম্পর্ক, ওই তাইনের ফোন নাম্বারটা আমি আগর কৈলাসহর থেকে পাইছি।
আমাদের সম্পর্ক।
পাইয়া তাইন টাইম ফোন করছি, ফোন করার পরে তাই নিজে গেছে, বিভিন্ন ধরনের হেল্প করছে, অনেক দোকানও, ওষুধের দোকানও বা বিভিন্ন হসপিটালে ডাক্তার হিসাবে তাই খুব হেল্প করছে। কালকে বাড়িতে আমার ফাটাইছে, তাই নিয়ে হেল্প করছে।
আমাদের সম্পর্ক কই এক কোনো এক কোনো এক এনজিও।
আমাদের সম্পর্ক কোনো এনজিও
আচ্ছা, এমনি সরকারের তরফ থেকে কি কি সহযোগিতা পাইছেন?
না, সরকারের তরফ থেকে আমি কোনো সহযোগিতা পাইনি না,
পাইছেন না। আচ্ছা, আমাদের সম্পর্ক কইয়া একটা এনজিও আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, দেহ আগরতলা থেকে বাড়িতে আনার ব্যবস্থা করে দিয়েছেন।
বিভিন্ন সহযোগিতা পাঠাইছে। হ্যাঁ,
আচ্ছা
আমি চাই আর কি সে আমার কাছে যেরকম ইয়ে দিছে, হেল্প করছে বা বিভিন্ন ধরনের কাজ করছে, আমি চাই উনার একটু আর বড় হইতো।
আচ্ছা, ওনাদেরকে ধন্যবাদ জানাইতেছেন
ধন্যবাদ জানাইতেছি, একটু বড় হইতো আর ওইরকম আমার গরিব শ্রেণীর লোকরে সাহায্য করতো, হাত বাড়িয়ে।
সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার লেগে। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রবীন্দ্র দাস।
আচ্ছা, ওই প্রয়াত শিক্ষিকার কি লাগেন?
শিক্ষিকার সম্পর্কে আমি দাদু হই, দাদুর দাদু হইল তারা হইল কি সূত্রধর, আর আমি হইলাম দাস।
দাদু সম্পর্ক।
তারা তার দিদিমার লগে আমরা সম্পর্ক আসলো, ধর্মীয় সম্পর্ক আসলো, তার কারণে আমি তারা একটু সাহায্য করতাম।
আচ্ছা, ধর্মীয় ধর্মীয় সম্পর্ক দেখাশোনা করছেন ছোটবেলার থেকে।
ছোটোবেলার থেকে আর দেখা হয়েছে না, ছোটোবেলাতে তারা বড় হয়ে গেছে গিয়া, তার মা মরার পর থাকিয়া আমার তারা আনছে, এখানেও আমি আছি। আর তার মা মাসি যারা আছে, ভাই যারা আছে, তারাই আমার কাছে সমঝাইছে যে তুমি দাদু অবসর আছো, তুমি দেখো।
আচ্ছা, ওনার মৃত্যুকে কেন্দ্র করে ওনার বাসভবনে এখন পর্যন্ত কারা কারা এসেছেন?
ওরা আসছে, তার বড় বোন এসছে, বড় বোনের জামাই এসেছে, আর তার বড় ভাই, জেঠাতো বড় ভাই আসছে।
হুম। আচ্ছা, আর গ্রামের লোকজন,
আর গ্রামের লোকজন আছে, আমার মেম্বার প্রধান, হ্যাঁ, পঞ্চায়েত প্রতিনিধিরা আছে, তারাও আছে সবাই।
পঞ্চায়েত প্রতিনিধিরাও আইছে। আচ্ছা,
ওই আর কি, আমার আবেদন এখান পর্যন্তই সমাপ্ত। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ।